আমি এই কথাটা এভাবে বুঝাতে চাই, সমাজের বিভিন্ন ধর্মীয় মাসআলা মাসাইলে এরকম কিছু ফেতনাবাজ আলেম বিভ্রান্তিমূলক মাসআলা বলে সমাজের মানুষগুলোকে অসংখ্য দলে বিভক্ত করে রেখেছে। দুই ভাইয়ের ভিতরে ঝগড়া যখন লাগে, দরবারিরা ইচ্ছে করলে এটা অল্প সময় মিট করতে পারে, যারা ভালো মানের দরবারে, যারা ঘুষ খায় না। কিন্তু ঘুষখোর দরবারে সমাজে আছে না নাই? আরো আসতে বলেন। ওই ঘুষখোর দরবারিরা যেই দরবারটা, যেই ঝামেলাটা এক ঘন্টা মিট করতে পারে এক ডেটে, ওরা এক ডেটে মিট করে না, এটা 10টা তারিখ ফালায়। কথা কয় না কেন? তারিখ ফালায় কেন? যত তারিখ পড়বে তত 1000 টাকা তার পকেটে, ঠিক নয় কি? দুই ভাই ঝগড়া লেগেছে, লাগতেই পারে। যদি বড় ভাইকে গিয়ে বলে যে দেখ তোর বাবা মরে গেছে, তোরা তো দুই ভাই একটু মিলেমিশে থাক, তোর ছোট ভাই একটা অন্যায় তো করছে, সে তো আবার অনুতপ্ত হইছে আমাদের কাছে, আমি দেখেছি যে তোর ছোট ভাই কান্নাকাটি করে। এতটুকু যদি এভাবে বলা যায়, বড় ভাইয়ের রাগ কমবে না বাড়বে? আওয়াজ তো এখনো বাড়ে নাই, কমবে না বাড়বে? আবার ছোট ভাইয়ের কাছে গিয়েও যদি বলে তোর বড় ভাই একটা রাগ করে তোকে একটা থাপ্পড় দিয়েছে, তোর বাবা নাই, আমরা তো ছোটবেলা দেখেছি তোর এই বড় ভাই কত আদর্শ আগ করে তোকে লালন পালন করেছে, তোরা তো দুইজনে, তোর বড় ভাই একটা রাগ হয়তো করেছে, আবার আমরা তো এটাও দেখেছি তোর বড় ভাই তোর জন্য কান্নাকাটিও করে, ছোট ভাই রাগ কমে যাবে না? এভাবে দুইজনকে বুঝাই যদি এক জায়গায় আধা ঘন্টা তো লাগবে না দোনোজনকে মিলিয়ে দিতে, ঠিক নয় কি? কিন্তু ঘুষখোর দরবারি এটা তো মিল করেই না, বরং বড় ভাইয়ের কাছে গিয়া বলে চিন্তা করছিলাম মিলিয়ে দিব, কিন্তু তার যেই মেজাজ হেতে যা কয় মিলান যাইত না। কথা কয় না? আসলে ছোট ভাই কোনো কথাই, আপনার কি আছেন না গেছেন গা? আছে তো নাকি? বড় ভাইয়ের কাছে গিয়ে কয় যে চিন্তা করছিলাম একটু কি করে দিব, কিন্তু তোর ছোট ভাইয়ের যে বক্তব্য, হেতার যে মেজাজ, না সম্ভব। বড় ভাইয়ের রাগ আগের থেকে আরেকটু কমছে না? আবার ছোট ভাইয়ের কাছে গিয়ে বলে মনে করছিলাম একটু মিটমাট করে দিব, তোর বাবা নাই, কিন্তু তোর বড় ভাইয়ের যে হেডম, হেডম নি কদিন, হ্যাঁ, তোর বড় ভাই যে রাগ, হেতারে নামান যাইতো না, ছোট ভাইয়ের মেজাজ আরো গরম হইব না? এরকম কিছু টাউট সমাজে আছে না নাই? আরো জোরে আছে না নাই? ধর্মীয় অঙ্গনে এরকম কিছু লোক আছে যারা ধর্মীয় এই মাসালাগুলো কোরআন হাদিস থেকে তো পড়েই না, জানেই না, যারা জানাইয়া দেয় কোরআন হাদিসের সঠিক কথাগুলো, সেগুলো মানতে চায় না, বরং মুসল্লিদেরকে গ্রুপ গ্রুপ করে, মুসল্লিদেরকে আলাদা আলাদা করে মাহফিল বাড়াবার চেষ্টা করে। মাহফিল যত বাড়ে তত তারে দাওয়াত দেয়, তত তার পকেট কি হয়। আমি কি কথা বুঝতে পারলাম? আপনাদেরও একটু দায়বদ্ধতা আছে। কোনো একজন হুজুর এসে কথা একটা বললেই আপনি তার পিছনে ঘুরবেন, এটা কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। আপনাকে সচেতনতার সাথে আল্লাহ যে আকল দিয়েছে সে আকল দিয়ে চিন্তা করা দরকার। আমি কি কথা বুঝতে পারলাম? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে বলি আমিন।